ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের সাত নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে ডোকরা কি এবং ডোকরার কাজ করেন তাদের কি বলা হয়, এটা আছে একশো পাঁচ পাতায়। লিখবে কিছু লোক মৌমোম আর ধুনোর চাচে গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করেন। পিতলের এইসব জিনিসগুলিকে ডোকরা বলা হয়ে থাকে। আর যেমন হচ্ছে পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজললতা, চাল মাপার কৌটো ইত্যাদি। আর ডোকরার কাজ যারা করেন এই পিতল ঢালাই শিল্পী বা ডোকরা শিল্পীদের কোথাও মালাহার, কোথাও শ্যাকরা, আবার কোথাও ঢেপো বলা হয়। কতে খতে দিয়েছে কাকে জাতির জনক বলা হয়? মহাত্মা গান্ধীকে জাতির জনক বলা হয়। আর সত্যাগ্রহ কথার অর্থ কি? এটা আছে বইয়ের একশো ষাট পাতায়। জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। আর সত্যাগ্রহ কথার অর্থ সততা ও সত্যের প্রতি আগ্রহ হলো সত্যাগ্রহ। গ বলেছে বৃহৎ শিল্প কাকে বলে, দুইটি উদাহরণ দাও, এটা আছে বইয়ের একশো সাত পাতায়। লিখবে যে বড় বড় কারখানায় অনেক লোক দিনরাত কাজ করে এবং আরো বড় বড় যন্ত্রপাতি দিয়ে কোনো জিনিস অনেক পরিমাণে তৈরি হলে তাকে বড় শিল্প বলে, যেমন জাহাজ তৈরি, মোটর গাড়ি নির্মাণ বা বস্ত্র শিল্প বলতে পারো। ঘ দিয়েছে একটি রূপকথার এবং একটি নীতিকথার গল্পের বইয়ের নাম লেখো। রূপকথার গল্প লিখবে ঠাকুমার ঝুলি, আর যদি লেখক জানতে চায় উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নীতিকথার গল্প পঞ্চতন্ত্র, লেখক হলেন বিষ্ণু শর্মা। উন্নতে বলেছে দূষণ কাকে বলে, মাটি দূষণের দুইটি কারণ লেখো। দূষণ লিখবে প্রাকৃতিক পরিবেশে বয়কা তালবেশা একার ক্ষতিকর পদার্থের মিশ্রণে জীব ও প্রকৃতির ভারসাম্য নষ্ট হওয়াকে দূষণ বলে। মাটি দূষণের দুটো কারণ, এক হচ্ছে কৃষিতে রাসায়নিক সার ও কীটনাশকের অত্যধিক ব্যবহার, দুই শিল্প বর্জ্য ও প্লাস্টিকের মাটিতে মিশে যাওয়া। চয় বলেছে ভারতে অবস্থিত একটি সৌধার ভাস্কর্যের নাম লেখো। ভারতে অবস্থিত একটি সৌধ হলো তাজমহল, আগ্রায় অবস্থিত, আর ভাস্কর্য অশোক সিংহস্তম্ভ সারনাথে অবস্থিত। আচ্ছা, নকশি কাঁথা লিখবে যে ছেঁড়া শাড়ি কাপড় দিয়ে বাংলার মেয়েরা কাঁথা বানাতে পটু ছিল। এই কাঁথায় সুতো দিয়ে বিভিন্ন ধরনের নকশা করা হতো। এই ধরনের কাঁথা কাঁথাকে নকশি কাঁথা বলা হয়। এই কাঁথার সৌন্দর্য খুবই মনোহর। আচ্ছা, ছৌ নাচ লিখবে যে পুরুলিয়া বাঁকুড়া পুরুলিয়া বাঁকুড়া মেদিনীপুর জেলাতে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গাজনের মেলায় ছৌ নাচ হয়। রামায়ণ মহাভারতের মতো গল্প নিয়ে ছৌ নাচের কাহিনী তৈরি তৈরি হয়। ছৌ নাচে মুখোশ পরতে হয়। পুরুলিয়া জেলার নানা জায়গায় ছড়িয়ে আছেন ছৌ নাচের মুখোশ বানানোর শিল্পীরা। আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড় চকচকে করার জন্য গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা, পুঁতি, সলমা, চুমকি এবং রং প্রভৃতি জিনিস ছৌ নাচের মুখোশ তৈরি করতে লাগে। এরপরে আছে গয়ের দাগে আছে টিকা লিখতে দিয়েছে বিশ নয়।
একশো একান্ন পাতায় আছে, লিখবে যে রাজস্থানে আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে জামভাজি নামে একজন খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন ও শান্তিতে থাকতে আর পরিবেশ ভালো রাখতে ভালো ভালো উপদেশ দিতেন। তার শিষ্যরা উনত্রিশটা উপদেশ মেনে চলতো বলে তাদের বিষ নয় বলা হয়। বিশ মানে কুড়ি আর নয় যোগ করলে উনত্রিশ। তীরেতে দিয়েছে কোন কোন জেলায় শিল্পগুলো গড়ে উঠেছে লেখো। তো ক আছে, এটা বইয়ের একশো সাত পাতায় আছে। তাঁত শিল্প হচ্ছে নদিয়ার, এই যে তাঁত শিল্প নদিয়ার নবদ্বীপ। রেশম শিল্প হচ্ছে এই যে রেশম শিল্প মুর্শিদাবাদের মালদা সুজাপুর কালিয়াচক, আর মুর্শিদাবাদের মুর্শিদাবাদের বহরমপুর দেবে, বহরমপুর। আর আছে মৃৎশিল্প আছে কলকাতার কুমোরটুলি, এই যে মৃৎশিল্প কলকাতার কুমোরটুলি। চারে আছে স্তম্ভ মেলানো, ক ক্ষুদ্র শিল্প তাঁতে কাপড় বোনা, গ খ মালাকার হচ্ছে শোলার কাজ করেন, গ পটুয়া হলো পটুয়া যারা মাটির পাত্র বানায়, পাত্র নয় মানে মাটির মূর্তি তৈরি করে যারা, তাদেরকে পটুয়া বলে। এই যে পটুয়ারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তৈরি করেন নানা জিনিসের পুতুল, কিন্তু এখানে পুতুল অপশনটা তো নেই। আহ কুটির শিল্প হচ্ছে আচার তৈরি, কুটির শিল্প আচার তৈরি। বৃহৎ শিল্প হলো সিমেন্ট তৈরি, শৌখিন শিল্প গয়না শিল্প। পাটের পুতুল তৈরি হয়, যদিও এটা তো পটুয়া পাট শিল্প করে দিই, পাটের পুতুল টুতুল তৈরি হয়। পাঁচে দিয়েছে শান্তিনিকেতন ও পৌষ মেলা, কি নাচ দেখা যায় চড়ক মেলায় আর টুসু উৎসবে।
তোমাদের শান্তিনিকেতনের পৌষ মেলা, শান্তিনিকেতনের পৌষ মেলায় আচ্ছা টুসু পরবে টুসু গান, পৌষ মেলায় দেবে বাউল গান, চড়ক মেলায় দেবে ঝুমুর নাচ, আর উত্তরবঙ্গে তোমার মেচরাভাদের
Strata of the
তাহলে লিখবে শান্তিনিকেতনে পৌষ মেলা বাউল বাউল গান, বাউল নাচ,
Space time before
Charak মেলায় ঝুমুর নাচ, টুসু উৎসবে টুসু নাচ। ছয়তে বলেছে চাষের কাজে লাগে একটা জিনিসের ছবি আঁকো, তো তোমরা লাঙলের ছবি এঁকে দিতে পারো। সাথে দিয়েছে ভুল সংশোধন করো, মৃৎশিল্পের জন্য বিখ্যাত হচ্ছে নদিয়ার শান্তিপুর, মৃৎশিল্পের জন্য বিখ্যাত লিখবে কলকাতার কুমোরটুলি।
Otherwise,
আচ্ছা নদিয়ার শান্তিপুর না দিয়ে নদিয়ার এটা না দিয়ে লিখবে নদিয়ার কৃষ্ণনগর।
Excessive the decimal address
এখানে পোশাকটা তুলে দিয়ে লিখবে সংস্কৃতি, সংস্কৃতি দিয়ে চেনা যায়, পোশাকটা তুলে দিয়ে লিখবে সংস্কৃতি। সংস্কৃতি দিয়ে চেনা যায় এক একটা সমাজকে। গ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছাতনা তুলে এখানে লিখবে জয়নগর, জয়নগরের নতুন গুড়ের মোয়া বিখ্যাত। ঘয়েতে বলেছে চাল অনেকদিন ভালো রাখার জন্য তাতে বাসক পাতা, বাসকটা তুলে দিয়ে লিখবে নিম পাতা, শুকিয়ে মেশাতে হয়। উঙ বলেছে প্রকৃতিতে সবচেয়ে বিশুদ্ধ জল হলো নদীর জল, এটা দেবে বৃষ্টির জল।
আটে আছে শূন্যস্থান পূরণ। আচ্ছা, ভুল সংশোধনগুলো তাহলে আরেকবার বলে দিই। ক, মৃৎশিল্পের জন্য বিখ্যাত নদিয়ার কৃষ্ণনগর। খ, সংস্কৃতি দিয়ে চেনা যায় এক একটা সমাজকে। গ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগরের নতুন গুড়ের মোয়া বিখ্যাত। ঘ, চাল অনেকদিন ভালো রাখার জন্য তাতে নিম পাতা শুকিয়ে মেশাতে হয়। আর উঙ, প্রকৃতিতে সবচেয়ে বিশুদ্ধ জল হলো বৃষ্টির জল। মানে যদিও প্রথমে কিছুটা নোংরা থাকে, তবে পরে যে জলটা পাওয়া যায় সেটা বিশুদ্ধ জল। আটে দিয়েছে শূন্যস্থান পূরণ করো, লিখবে আহ
Kolkata City weather
লিখবে মেঘালয় রাজ্যে আজও পরিবারের প্রধান হলো মা। খতে বলেছে আড়াবাড়ি জঙ্গলের মানুষ আহ কুর্জি গাছ, না কুর্জি গাছ তো হচ্ছে মফলং পবিত্র বনভূমি, শাল গাছের চারা। তাহলে আড়াবাড়ি জঙ্গলের মানুষ শাল গাছের চারা বসাতে শুরু করলো। পুঁথি তালপাতার উপরে লেখা হতো। নয় বলে নয়ের কতে বলেছে কোনো স্থাপত্য বা ভাস্কর্য দেখতে গেলে আমরা কি কি করব না। কোনো স্থাপত্য বা ভাস্কর্য দেখতে গেলে কি কি করব না। এক হচ্ছে নোংরা আবর্জনা ইত্যাদি ফেলে স্থাপত্যের ক্ষতি করব না। দুই, স্থাপত্যের গায়ে হাত দেব না। তিন, স্থাপত্যের গায়ে নকশা বা দাগ কাটবো না। আর চার হচ্ছে থুতু বা পানের পিক ইত্যাদি ফেলবো না। খ বলেছে তাজমহলের সাদা পাথর এখন সাদা নেই কেন? তাজমহলকে সৌধ বলা হয় কেন? লিখবে তাজমহলকে সৌধ বলা হয় কারণ তাজমহল সম্রাট শাহজাহান তার স্ত্রী প্রিয় স্ত্রী মমতাজের স্মৃতিতে বানিয়েছিলেন, সেই জন্য তাজমহলকে সৌধ বলা হয়। মমতাজের স্মৃতিতে বানানো বলে তাজমহলকে সৌধ বলা হয়। আর কেন তাজমহলের সাদা পাথর আজ আর সাদা নেই? যে কলকারখানা, গাড়ির ধোঁয়া, ধুলোতে আহ স্থাপত্য মানে ভাস্কর্যের ক্ষতি করে, তাই তাজমহলের সাদা মার্বেল পাথর এখন আর সাদা নেই, তার গায়ে কোথাও কালচে কোথাও হলদে ছোপ পড়েছে।
Address lacking signal, address lacking signal
এটা তাহলে বইয়ের একশো ছাপ্পান্ন পেজ আর একশো সাতান্ন পেজে আছে। গ বলেছে আগেকার দিনে কিভাবে বাড়তি খাবার জমিয়ে রাখতো আর এখন কিভাবে বাড়তি খাবার সংরক্ষণ করা হয়। আচ্ছা, লিখবে যে আগে মানুষ খাবার মানে জমিয়ে রাখার জন্য প্রথম দিকে মাটিতে গর্ত করে বা পাথরের এবড়ো খেবড়ো পাত্রে রাখতো, তারপরে ঝুড়ির গায়ে মাটি লেপে বা মাটির রিং তৈরি করে পাত্র বানাতে শিখলো, রোদে পুড়িয়ে পাত্র শক্ত করে নিত, শক্ত করে নিয়ে তার মধ্যে সঞ্চয় করত। এছাড়া এই যে খাবার জমিয়ে রাখার জন্য নানান ব্যবস্থা, আরো নানা ব্যবস্থা ছিল, যেমন গোলায় নতুন ধান রাখার আগে গোলা থেকে পুরনো ধান সব বের করে তারপরে পরিষ্কার করে আবার নতুন ধান ভরে তারা রাখতো। আর বর্তমানে হচ্ছে শহরে বড় বড় গুদাম আছে, তার জন্য কিছু কিছু গুদামের ভেতরটা ফ্রিজের মতো ঠান্ডা। আলু রাখার জন্য বর্ধমান এবং হুগলি জেলায় হিমঘর রাখা আছে, হিমঘরের ব্যবস্থা আছে। যেমন বাড়িতে হচ্ছে সবজি রাখার ব্যবস্থা আছে, বাড়িতে দোকানে ফ্রিজে অনেক জিনিস রাখা হয় একই কারণে। তাহলে লিখবে যে আগেকার দিনে কিভাবে বাড়তি খাবার জমিয়ে রাখা হতো। আগেকার দিনে বাড়তি খাবার জমিয়ে রাখার জন্য জমিয়ে রাখতো প্রথমে মাটিতে গর্ত করে বা পাথরের এবড়ো খেবড়ো পাত্রে রাখতো, তারপরে ঝুড়ি গায়ে মাটি লেপে বা মাটির রিং তৈরি করে পাত্র বানিয়ে তাকে রোদে পুড়িয়ে নিয়ে তারপরে রাখতো। এরপরে যখন মানে অতিরিক্ত ধান তারা উৎপন্ন করতে শিখলো, সেটা সঞ্চয় করবার জন্য গোলা বানিয়েছিল। গোলায় নতুন ধান রাখার আগে গোলা থেকে সব পুরনো ধান বের করে পরিষ্কার করে তাতে রাখতো। আর বর্তমানে খাবার সঞ্চয় করবার জন্য বাড়িতে বা দোকানে ফ্রিজের ব্যবস্থা আছে। এছাড়া শহরের বড় বড় গুদাম আছে, সেই গুদামের ভেতরটা ফ্রিজের মতো ঠান্ডা, একে হিমঘর বলা হয়। এখানে আলু আহ এবং নানা সবজি সঞ্চয় করে আর কি রাখা হয়। তো এরকম হিমঘর বর্ধমান এবং হুগলি জেলায় গেলে আমরা দেখতে পাবো। গ বলেছে ছৌ নাচের মুখোশ তৈরি করতে কি কি লাগে আর ডোকরা শিল্পের মূল উপাদানগুলি কি কি। লিখবে, এটা হচ্ছে তোমাদের বইয়ের আছে ছৌ নাচের মুখোশ, এটা হচ্ছে বইয়ের একশো চার পাতায়, আর ডোকরা শিল্পের উপাদান বইয়ের একশো পাঁচ পাতায়। লিখবে যে ছৌ নাচের মুখোশ তৈরি করতে গেলে লাগে আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচকে করার জন্য গর্জন তেল, আঠা ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা পতি, সলমা চুমকি এবং রং ব্যবহার করা হয়। আর ডোকরা হচ্ছে মৌ আর মোম আর ধুনোর ছাঁচ আর পিতল, মৌ মোম ধুনোর ছাঁচ আর পিতল লাগে। আর উঙ বলেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন হস্তশিল্প গড়ে উঠেছে কেন, তালপাতা দিয়ে কি ধরনের হাতের কাজ হয়। আচ্ছা, এবারে যেটা রয়েছে নয়ের উঙতে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন হস্তশিল্প গড়ে উঠেছে কেন, তো লিখবে এক নম্বর হচ্ছে বিভিন্ন জেলায় ভিন্ন ভিন্ন কাঁচামাল পাওয়া যায়, যেমন বাঁশ, শোলা, মাটি ইত্যাদি। দুই হচ্ছে স্থানীয় শিল্প কারিগরের দক্ষতা, শিল্পচর্চার ধারা বংশানুক্রমিক দক্ষতা এবং শিল্পচর্চার ধারা বংশানুক্রমিকভাবে চলে আসছে। তিন, স্থানীয় চাহিদা এবং ব্যবহার। ওর সাথে যেটা রয়েছে যে তালপাতা দিয়ে কি কি ধরনের হাতের কাজ হয়, তো তালপাতা দিয়ে যা তৈরি হয়, তালপাতার পাখা, ঝুড়ি, মাদুর, পুতুল এসব তৈরি হয়।
দশের দাগে বলেছে চাষের নানা ধাপ ব্যাখ্যা করো অথবা চাষের কাজে ব্যবহৃত যন্ত্রপাতিগুলি কোন কাজে প্রয়োজন হয়। তো চাষের ধাপ এক হচ্ছে জমি কোপানো, চাষের কাজে জমিকে তৈরি করার জন্য। দুই লাঙল দেয়া, চাষের জমি তৈরির জন্য বা মাটি ঝুরঝুরে করার জন্য। তিন আগাছা পরিষ্কার, যাতে ফসল ভালোভাবে বাড়তে পারে। চার বীজ বপন, যাতে বীজ থেকে চারা গাছ জন্মায়। পাঁচ জলসেচ, গাছে যাতে ঠিকমতো জল পেয়ে বাড়তে পারে গাছ। ছয় সার দেওয়া, ফসলের বেশি ফলনের জন্য। আর সাত পোকা মারার বিষ প্রয়োগ, যাতে পোকায় ফসল নষ্ট করতে না পারে। এই হচ্ছে চাষের বিভিন্ন ধাপ। এর সাথে দিয়েছে চাষের কাজে ব্যবহৃত যন্ত্রপাতিগুলি কোন কাজে প্রয়োজন হয়। লিখবে নিড়ানি হচ্ছে মাটি কোপানোর জন্য এবং আগাছা পরিষ্কারের জন্য। দুই কোদাল মাটি কোপানোর জন্য। তিন লাঙল মাটির ঢেলাগুলো ভাঙার জন্য। চার কাস্তে ফসল কাটার জন্য। আর ট্রাক্টর মাটির ঢেলাগুলো কম সময় আরো ভালোভাবে ভাঙার জন্য।